Hello বন্ধুরা, welcome back to my channel Pinki world চ্যানেলে আবার একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের জন্য সকাল সকাল একটা মন ভালো করার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঘুরতে যাওয়ার ভিডিও। আর বন্ধুরা, তোমাদেরকে সবাইকে জানাই happy new year. তো বছর শেষ হয়ে আবার নতুন বছর ফিরে এলো। তো সবার বছর, নতুন বছর খুব ভালো কাটুক, সেটাই আমি চাই। তো চলো, নতুন বছরে একটা নতুন কিছু না দেখালে ভালো হয়। তো চলো তোমাদেরকে মন ভালো আর ঘুরতে যাওয়ার ভিডিও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, একদম কাছেই এরকম একটা জায়গা, মনটা ভালো করার একটা জায়গা। আর এখন হচ্ছে শীতকাল পড়ে গেছে আর নতুন বছর, তাই নতুন নতুন কিছু দেখাতে চলেছি। তো দেখতেই পাচ্ছ আমি এটা চলে এসেছি আমাদের বাড়ির পাশেই একটা হচ্ছে ড্যাম আছে। তোমরা নিশ্চয়ই আগের ভিডিও যারা আমার হচ্ছে কন্টিনিউ করেছো তারা নিশ্চয়ই জানো যে এই ড্যামটার নাম হচ্ছে কি বলো তো, DVC, Damodar valley corporation বলে একটা ড্যাম আছে। তো সেইখানেই আমি এসেছি আজকে ঘুরতে। তো চলো তোমাদেরকে আমি সেটা শেয়ার করব। আর দেখো এখানে একটা ছোট্ট করে একটা মেলা বসেছে। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, এখানে সবাই picnic করার জন্য আসে, আর শীতকাল পড়া মানেই এইখানে সবাই ঘুরতে আসে। খুব সুন্দর জায়গা, তোমরা যারা দেখছো ভিডিওটি তারাও কিন্তু এখানে আসতে পারো। তো যদি বলো যে কিভাবে আসবে, কেমন করে আসবে এই জায়গায়, তো তোমরা যদি চাও তো আমাকে বলতে পারো, আমি অবশ্যই এটা নিয়ে আর একটা ভিডিও করতে পারি যে কিভাবে তোমরা এখানে আসবে। খুব সুন্দর, কারণ শীতকাল পড়া মানে এইখানে মানে এত ভিড় হয়ে যায়, মানে জায়গা থাকে না picnic করার। এটা হচ্ছে picnic spot প্লাস হচ্ছে কি বলতো ঘুরতে আসার একটা জায়গা। খুবই সুন্দর জায়গা, পাহাড় দেখতে পাবে আর দেখতে পাবে সমুদ্রের মতনই একটা ছোট্টখাটো একটা জিনিস, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আমি এই প্রথম যে আমার বিয়ে হয়েছে, হয়ে গেল 8-10 বছর, তো আমি ফার্স্ট এই প্রথম আমি মানে এই ড্যাম্পের যে ঢেউ সেটা আমি ফার্স্ট দেখেছি। তো চলো সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো এই ভিডিওটি। আর দেখো এইখানে একটা বাচ্চা কি বলতো দড়িতে করে হাঁটছিল, মানে একটা রশির মধ্যে হাঁটছে, তোমরা দেখতেই পেলে সেটা।
আর এইখানে যে দেখতে পাচ্ছ চলে এসেছি কি বলতো ড্যামটার সামনে, মানে সমুদ্রের মতনই বলা যেতে পারে। তার মাঝে মাঝে দ্বীপ আছে, পাহাড় আছে, খুব সুন্দর জায়গা। আর এইখানে দেখো ড্যামটার ধারেই খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। কিসের জন্য বলো তো বন্ধুরা? এখানে হচ্ছে ফটোশ্যুট, মানে অনেকে এখানে অনেক দূর দূর থেকে ঘুরতে আসে, তো সে এখানে এসে পরে তারা ফটো তোলে। আর ফটো তোলার সঙ্গে সঙ্গে এরা কিন্তু ফটোটাকে বের করে দেয়, ঠিক আছে, মানে তুলে পরে ফটোটাকে বের করে ওদেরকে দিয়ে দেয়। তো সেই জন্যে এটা খুব সুন্দর করে সাজিয়েছে, অনেকেই ফটো তুলছে, যারা দূর থেকে এসেছে তারা তো অবশ্যই ফটো তুলছে। আর দেখো এত ভিড়, এত বাস, দেখতেই পাচ্ছ তোমরা, মানে মানে এত ভিড়, মানে কি বলবো, মানে কখনো কখনো তো এখানে জায়গা পর্যন্ত পাওয়া যায় না picnic করার। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো সবাই হচ্ছে এখানে ফটো তোলার জন্য একদম রেডি হয়ে আছে। অনেকে ফটো তুলছে মোবাইলে, আবার অনেকে কম্পিউটারে তুলে পরে সঙ্গে সঙ্গে ফটোটাকে বের করে নিচ্ছে। তো চলো এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ড্যামটা। তো ড্যামটার সঙ্গে দেখতেই পাচ্ছ চারিধারে পাহাড়, মাঝে মাঝে ড্যাম। আর এদিকে picnic করার জন্য যে লোকগুলো এসেছে তো তাদের বাস বা গাড়ি এখানে দাঁড় করিয়ে রেখেছে। তো অনেকে কিন্তু এখানে ফটো তোলার জন্য এত ব্যস্ত হয়ে পড়েছে, মানে কি আর বলবো, সবাই ফটোশ্যুটের জন্য একদম ব্যস্ত হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দর নৌকো, নৌকোগুলোতে করে অনেকেই ঘুরতে যায়, ঠিক আছে। এই নৌকোগুলোতে করে সে অনেক দূর দূর সেই দিকে, মানে অনেক দূর থেকে ঘুরে আসে। খুব সুন্দর জায়গা, এমনকি স্টিমার পর্যন্ত আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। স্টিমারটা এসেছিলো অনেক দূর থেকে, তো সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখো নৌকোগুলোকেও খুব সুন্দর করে, মানে উপরে দেখো কত সুন্দর। যদি বর্ষাকালে আসো তো বর্ষাকালে বৃষ্টি পর্যন্ত পড়বে না, এত সুন্দর করে নৌকোগুলোকে মানে কি বলবো করে রেখেছে।
দেখো খুব সুন্দর জায়গা, এলে পরে মনে হয় না যে আর বাড়িতে ফিরে যাই। আমার তো খুব ভালো লাগে এইখানে এলে পরে মনটা পর্যন্ত ভালো হয়ে যায়। এই পাহাড়, আমি তো এটাকে সমুদ্রই ভাবি, ঠিক আছে, পাহাড় সমুদ্র এই দুটোকে দেখে আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর এখানে আসলে মনে হয় না যে আর বাড়িতে ফিরে যাই। অনেকে নৌকোতে করেও ঘুরতে গেছিলো, ওই দেখতেই পাচ্ছ তোমরা, ওরা ফিরে আসছে। এই দেখো আমি বললাম না, ফার্স্ট আমি এই প্রথম বিয়ে হওয়ার পরে এই প্রথম আমি ঢেউ দেখলাম, ঠিক আছে। সমুদ্রে যেমন ঢেউ দেয় সেরকমই এখানেও ঢেউ দিচ্ছে। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি। তো এইখানে আবার ছোট্ট করে একটা মেলাও বসেছে। তো মেলা মানে ছোট্ট মতন একটা মেলা, যেমন পৌষ মেলা হয় সেই মেলার মতনই একটা মেলা হচ্ছে। তো মেলার মধ্যে কি কি মানে বসেছে তো সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো সঙ্গে থেকেও। খুব সুন্দর এই কাঠের জিনিসগুলো এত সুন্দর করে ওরা বানিয়েছে, ঠিক আছে, দেখলে মনে হয় যে দেখে থাকি। আর ঘর সাজানোর জন্য তো খুবই সুন্দর। তো রাস্তার দুধারেই হচ্ছে মানে জিনিস নিয়ে এই লোকগুলো বসেছে। এই দেখো আবার অনেকে এই ঘোড়াটা কে আমি প্রথমে যখন ঢুকছিলাম তখনই দেখতে পেয়েছিলাম। এই ঘোড়াটাকে চেপে পরে অনেকে ছবি তুলছিল। আর দেখো বেতের কি সুন্দর একটা ঝুড়ির মতো না, খুব সুন্দর জিনিসগুলো, এত সুন্দর কাঠের বা বেতের এত সুন্দর না, খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখো এখানে হচ্ছে কাঠের কানের মালা, তারপরে পেন, ঠিক আছে। তো পেনটার মধ্যে একটা আকর্ষণীয় জিনিস সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সেটা হচ্ছে আমাদের জায়গাটার নাম অনুসারে পেনটার মধ্যে কিন্তু লেখা আছে নাম, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এত বড় রুল আমি কোনোদিনও দেখিনি, পেন্সিল, ঠিক আছে, কাঠের। তো দেখো এগুলো হচ্ছে কাঠের পেন্সিল, এত বড় বড়। আর এই যে দেখো আমি তোমাদেরকে বললাম না আমাদের জায়গার নাম অনুসারে পেনগুলোতে নাম লেখা আছে। তো দেখো এখানকারই লোক এগুলো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, ওদের হাতের কাজ এত সুন্দর, মানে কি আর বলবো। দেখো খুব সুন্দর কাঠের কলম।
এইদিকে আবার পুতুল, কি সুন্দর পুতুলগুলো, খুব ভালো লাগছিল। টেডি বিয়ার আছে, পুতুল আছে, আরও অনেক কিছু আছে। তো তোমাদের সাথে গল্প করতে করতেই দেখো সন্ধে নেমে এলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমি আর বেশি বড় করছি না। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে অবশ্যই থাকবে। যারা আমার নতুন বন্ধু ভিডিও দেখছো অথচ চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশের যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই ক্লিক করবে সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো রাখছি বন্ধুরা, যদি তোমরা সেকেন্ড পার্ট চাও কিভাবে আসবে এইখানে, তো আমি নিশ্চয়ই তোমাদের জন্য একটা ভিডিও করব, তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে রাখছি, টাটা, বাই।